আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাইয়া এগুলা?
শরবত।
শরবত।
হুম।
আমি রোজা আছি
হ্যাঁ,
বুঝছো, আমার কাছে টাকা নাই, আমাকে কি একটু শরবত দেওয়া যাবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে,
হ্যাঁ, টাকা কিন্তু নাই আমার কাছে, না আমি ইফতার করব,
দেওয়া যাবে।
দেওয়া যাবে?
হ্যাঁ,
টাকা কিন্তু নাই আমার কাছে।
না থাকলে তার ইফতারের জন্য দিলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ
ইফতারের জন্য দিলে কোনো সমস্যা নাই।
তাই, তাহলে দিয়ে দাও আমাকে। তাহলে আমি চলে গেলাম, টাকা কিন্তু নাই আমার কাছে।
যা তা
দাবি রাখবা না তো?
না,
কোনোভাবে দাবি রাখবা না। আমি এই যে এটাতে ইফতার করবো, তুমি দাবি রাখলে তো আমার ইফতার হবে না।
দাঁড়িয়ে রাখবো না, না,
দাবি রাখবা না? তাহলে চলে গেলাম।
যান।
বুঝো কিন্তু, মন থেকে দিয়েছো তো? আচ্ছা চলে গেলাম। ভাইয়া আমি তোমাকে পরীক্ষা করলাম বুঝছো, আমার কাছে টাকা আছে, তো তোমার সঙ্গে একটু কথা বলি আমি। তুমি এই শরবত বিক্রি করো, লেখাপড়া করো না?
হ্যাঁ করি।
লেখাপড়ার পাশাপাশি কি শরবত বিক্রি করো? আমি তো তোমার মানবতার কাছে হেরে গেলাম। তোমাকে আমি পরীক্ষা করছিলাম বুঝছো, মানে এরকম যদি যে কোনো কেউ আসলেই তুমি তাকে দিয়ে দিতা, যদি বলতো যে রোজা আছি।
হ্যাঁ,
হ্যাঁ
দিয়ে দিতাম, তাতে কি হতো? ইফতারি করতো,
হ্যাঁ,
ইফতারি করতো, তাতে সমস্যাটা কি?
ওই ইফতারের জন্য দিয়ে দিতে, কোনো সমস্যা নাই না?
না।
তুমি আমাকে শরবত দিছো না?
হুম
আমার শরবত, আমার এখন ইফতারের অনেক সময় রয়েছে, আর আমার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকাও আছে। হ্যাঁ, এই শরবতটা তুমি রেখে দাও, অন্য কাউকে দিয়ে দিও।
হুম
হ্যাঁ
নেন তুমি,
হ্যাঁ নেবো, লাগবে না ভাইয়া, আমি অনেক খুশি হয়েছি, তুমি নাও। তোমার এই মানে তোমার মানবতার কাছে আমি হেরে গেছি বুঝছো।
তুমি নেন ওটা, তুমি নেন।
হ্যাঁ আচ্ছা, আমি তুমি আমাকে খুশি হয়ে দিয়েছো, আমি তোমাকে দিচ্ছি।
হ্যাঁ
আমি অনেক দূরে যাব তো, ওখানে যাইতে যাইতে আমার ব্যাগ নাই, আমি রাখতে পারবো না বুঝছো।
হ্যাঁ,
তুমি এটা রেখে দাও, তো আমি তোমাকে খুশি হয়ে তোমাকে এটা টাকা দিচ্ছি, তুমি নিয়ে নাও। টাকা ছাড়াই তুমি আমাকে শরবত দিয়েছো, তো আমি তোমাকে খুশি হয়ে টাকা দিচ্ছি, এটা কেন নিবে না?
না,
না, আমি তোমাকে
শরবত তো আপনি ছুঁয়ে দিয়েছেন।
শরবত রেখে দিয়েছি তো কি হয়েছে? শরবত তো তুমি আমাকে দিয়েছো, টাকা ছাড়াই দিয়েছো, কিন্তু আমি তোমাকে খুশি হয়ে বড় ভাই হয়ে দিচ্ছি। আমি তোমাকে বড় ভাই হয়ে দিচ্ছি, তুমি নিয়ে নাও।